গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে একটু তাড়াতাড়ি সকালবেলা উঠে পড়েছি। এখন বাজে হচ্ছে 7:19। তো 7:19, অন্যদিন 7টার সময় ঘুম থেকে উঠি, এখন ধরো কাজবাজ করি। তো আজকে সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে। কারণটা হচ্ছে আজকে উঠেছি একটু তাড়াতাড়ি, তোমাদের দাদাভাই গেছে হাটে, আর আজকে হচ্ছে ষষ্ঠী। তো ষষ্ঠীর দিন ভাবছো বাপের বাড়ি যাব না? তোমরা সকলেই জানো যে আমাদের জামা কাপড়ের দোকান, সেই জন্য আমরা ষষ্ঠীর দিন আমরা যেতে পারি না। ষষ্ঠীর 2-3 দিন পরে আমরা যাই। আসলে ষষ্ঠীর সময় যখন আমার বাপের বাড়ি থেকে কেউ নেমন্তন্ন করতে আসে, বাবা ঠাম্মা বা কেউ নেমন্তন্ন করতে আসে, তখন তার সাথে আমি চলে যাই আগে আগে, তার সাথে আগে আমি চলে যাই। আর তোমাদের দাদাভাই ষষ্ঠীর বেচা কেনা সেরে তারপরে ষষ্ঠীর 2-1 দিন পরে তারপরে ও একা একা যায়, তারপরে দুজন মিলে একা আবার দুজন মিলে চলে আসি। কিন্তু এবছর একটু ওই বাড়ির প্রবলেমের জন্য ওই বাড়ি থেকে ধরো কেউ আসতে পারেনি। আমি বলেছি যে এরকম প্রবলেমের মধ্যে আসতে হবে না, ছেড়ে দাও। দিয়ে তারপরে ফোনে বলে দিয়েছে বাড়িতে, মানে ফোনে নেমন্তন্ন করে দিয়েছে ষষ্ঠীর। তাই আর কি আমি তো ধরো এই বাড়িতেই রয়েছি এখন, দুজন মিলেই যাবো এই বছর একসাথে। আর হচ্ছে ষষ্ঠীর দিন তো যাবো না, ষষ্ঠীর 2-3 দিনের দিন আমরা যাব, 3 দিন পরে 4 দিনের দিন মনে হয় যাবো আমরা। তো ষষ্ঠীর দিন আমাদের ষষ্ঠী খাওয়া হয় না, সবাই ষষ্ঠী খেয়ে দিয়ে বাড়ি ফেরে, আর আমরা সেই টাইমে ষষ্ঠী খেতে যাই। তো যাই হোক, আগে কাজ, তাই না, আগে মজা নয়, কারণ কাজ থাকলেই মজা থাকবে, কাজ করলেই মজা আসবে, কিন্তু মজা করলে কাজ হবে না, জীবন চলবে না। তো সেই জন্য আর কি এই ষষ্ঠী বেচা কেনা সেরে তারপরেই আমরা যাব ষষ্ঠী খেতে। তো চলো, আর আজকে হচ্ছে তোমাদের দাদাভাই হাটে গেছে। আজকে ওই বাড়িতে মানে মা ঠাম্মার জন্য শাড়ি আনতে আমি বলে দিয়েছি কি কি শাড়ি নিয়ে আসবে। আমাকেও বারবার বলছিল যে তুমি চলো তুমি চলো, হাটে পছন্দ করে নিয়ে আসবে। তো আমি বললাম যে না থাক, আমি আর যাবো না, আমার হাটে যেতে সত্যি ভালো লাগে না। তো সেই জন্য ওকে আমি বলে দিলাম এরকম এরকম শাড়ি নিয়ে আসবে, কিন্তু কীরকম নিয়ে আসবে সেটা আমি পুরো প্রপার বলিনি, বলেছি এরকম টাইপের নিয়ে আসবে। তো দেখা যাক ও কীরকম টাইপের নিয়ে আসে, না পছন্দ হলে আবার ফেরত পাঠাবো। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা, দেখা যাক ও শাড়ি আনতে পারি নাকি ঠিকঠাক, আনলে পরে তোমাদেরকে দেখাবো।
তো আজকে হচ্ছে jamai sasthi. তো আজকে ষষ্ঠী পুজো আমাদের বাড়িতে সবাই করে, তো সেই জন্য আর কি আমার শাশুড়ি মা পুজো দিতে যাবে, তাই এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আর ষষ্ঠী পুজো করতে কিন্তু অনেক কিছু লাগে, মানে এই মানে কি বলবো, কাঁচা খেজুর টেজুর, তারপরে আরও কত কিছুর পাতা টাতা কত কিছু লাগে। তো সমস্ত কিছু গুছিয়ে ঠুচিয়ে মা ওদিকে পুজো দিতে গেল। তারপরে আমি এদিকে স্নান টান কমপ্লিট করে নিয়েছি। স্নান টান কমপ্লিট করে এখন যাবো একটু আমাদের দোকানে। তোমাদেরকে বলেছিলাম না, তোমাদের দাদাভাই হচ্ছে হাটে গেছিলো, শাড়ি আনতে বলেছি, তো দোকানে শাড়ি নিয়ে এসেছে। তারপরে আমাকে ডাকলো, বললো আসো তুমি এসে বেছে নিয়ে যাও।
তো আর কি করব, আমি মা আর আমার ননদ তিনজনে আমরা গেলাম বাজারে। গিয়ে হচ্ছে আমাদের দোকান থেকে এই যে শাড়িগুলো বেছে নিয়ে নিলাম, কী কী শাড়ি নেবো। তারপরে এখানে অনেক শাড়িই ছিল আর কি আমাদের দোকানে, সে তার মধ্যে থেকে বেছে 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 এগুলো নিলাম। তো এদিকে আমি এদিকে শাড়ি পাচ্ছি, ওদিকেও কাস্টমার এসেছে, সেই কাস্টমারকে দেখাচ্ছে জিনিস, ওদিকে রয়েছে কাস্টমার। তো এদিকে আমি এই দুটো শাড়ি বেছেছি, তো দেখিয়ে কোনো ফাইনাল করিনি যে এই দুটো শাড়ি নেবো কি না। এই দুটো শাড়ি আমার ভালো লাগছে, বিশেষ করে এই ছাপা শাড়িটা আমার বেশি ভালো লাগছে। মানে একটা আমি নেবো ঠাম্মার জন্য, একটা নেবো মায়ের জন্য, তো দুজনের জন্য দুটো নেব। তো প্রথমে আমি এই দুটোই প্রথমে চয়েস করেছি, তারপরে আরও দেখছিলাম, দেখতে দেখতে তোমাদেরকে ফাইনাল জানাবো বাড়ি গিয়ে যে আমি কোন দুটো নিয়েছি। তো এই যে বসে আছি। আর হচ্ছে তোমাদের দাদাভাইকে একটু পাঠিয়েছি একটু মিষ্টির দোকানে পাঠিয়েছি, কারণ লুচি কিনতে পাঠিয়েছি। আজকে আমাদের না বাড়িতে হচ্ছে রান্না করতে নেই, তো রান্না করতে নেই, আগের দিন পান্তা ভাত রান্না করে রেখে দিতে হয়, পরের দিন আমরা সারাদিন পান্তা ভাত খাই। কিন্তু আগের বছর থেকে এই নিয়মটা আর করা হচ্ছে না, তো সেই জন্য আর কি এখন বাড়িতে রান্না করা হয়। তাই আপাতত সকালবেলা পুজো দিয়ে আসা হয়েছিল, তখন আর রান্না বান্না করা হয়নি, তাই দোকান থেকে লুচি টুচি নিয়ে এসে খাওয়া হয়েছিল। তারপরে দুপুরবেলার দিকে রান্না করেছি, দেখো পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, ওদিকে কাঁকরোল ভাজা, শাক ভাজা, আর এদিকে করবো চিকেন। সেজন্য এদিকে টমেটোটা কাটা রয়েছে, আলুও ভাজা হয়ে গেছে, আর চিকেনটা এদিকে কষানো হচ্ছে। চিকেনটা কষানো হয়ে গেলেই তারপরেই হচ্ছে আলুটা দিয়ে দেবো। আর আজকে মাংসটা বেশি ঝোল করবো না, একদম কষা কষা করে রাখবো। মানে আলুটা দেওয়ার পরে অল্প একটুখানি ঝোল, মানে জল দিয়ে ফুটিয়ে নেবো, কারণ মানে নইলে আলুটা তো সিদ্ধ হবে না, সেই জন্য আর কি। আর আমাদের হচ্ছে সামনে আরও গঙ্গা পুজো আসছে, সেই দিনকে তো আমাদের সারাদিন পান্তা ভাতই খেতে হয়। তো সেই জন্য আর কি ষষ্ঠীটা মানে ষষ্ঠীর দিনও পান্তা ভাতই খেত, কিন্তু এই নিয়মটা এখন আর করছে না, আগের বছর থেকে বন্ধ করে দিয়েছে এই নিয়মটা। ঠিক আছে, ওই জন্য আর কি এই বছর আবার ভালো মন্দই রান্না হচ্ছে বাড়িতে। আর আমরা যেহেতু যাইনি সেই জন্য আর কি বাড়িতে আজকে মাংস টাংস হয়েছে। আর এদিকে আমাদের দই ঠইও নিয়ে এসেছে বাবা, আজকে আমাদের দই চিড়ে খেতে হয়, তো সেই জন্য আর কি দইও নিয়ে এসেছে। দইগুলো এখন আর খাওয়া হবে না, পরে খাওয়া হবে যখন সবাই মানে খেতে চাইবে আর কি সে তখন। মাংস হলে না আমাদের আর কিছুই লাগে না, সেই জন্য আর কি এসবের দিকে আর কেউ তাকাবেও না। এদিকে মিষ্টি রয়েছে এদিকে, মানে তাই ভেবো না যে এগুলো সব মানে এমনিই রেখে দিয়েছি, ঢাকা দিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখাবো বলে আমি ঢাকনাটা খুলেছি। আর এদিকে আমার জন্মদিনের একটুখানি কেক বেঁচেছিল, তো সেই কেকটাই ফ্রিজে রয়েছে। এবার তোমাদেরকে একটুখানি আমার জন্মদিনের ভিডিওর ফুটেজটা দিয়ে দিই, কারণ আমার জন্মদিন সেভাবে কিছু তো হয়নি, সেই জন্য আর কি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তাই ভাবলাম যে একটুখানি ভিডিও তুলে রেখেছিলাম, সেই ভিডিওটাই এই ভিডিওর মধ্যে দিয়ে দিই। আর জন্মদিনের দিন কী কেলেঙ্কারি হয় শুনে নাও তোমরা।
তো ফ্রেন্ডস, নিজের বার্থডের মোমবাতি নিজেই ধরাচ্ছে।
তুমি চুপ করে থাকো, একটা কথা বলবে না, কাটবো না কিন্তু।
তো শুনতে পেলে তো তোমরা, তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমার বিশাল ঝামেলা হয়েছিল কেক কাটা নিয়ে আর কি। আমি তো কেক কাটবোই না, জোর করে আমাকে কেক কাটিয়েছে, কোনো রকম কেকটাই শুধু কেটেছি, আর আদার্স আর কিছু না। মানে আমাকে ভীষণ জোর করে কেক কাটিয়েছে, আমি তো ভীষণ রাগ করেছিলাম ওর ওপরে। কেকটা কাটলাম যখন, তাই ফার্স্ট ওকেই খাইয়ে দিলাম, কি আর করবো বলো, রাগটা একটু নিজেকে কন্ট্রোল করে রাখলাম। তারপরেও ওর সাথে আমি কোনো কথা বলিনি, কিন্তু মানে রাগটা আমার অনেকটাই রাগ ছিল, এই কেক কাটাকাটি নিয়েই আর কি ভীষণ রাগ হয়েছিল। তো এদিকে কেক টেক কাটার পরে আমি চলো সবাইকে একটু খাইয়ে ঠাইয়ে দিলাম। আর এদিকে এই ঘরে মা বাবা রয়েছে, তো মা বাবাকে চলো দিয়ে আসলাম কেকটা। ওদেরকে ডেকেছিলাম, ওরা আসলো না এই ঘরে, সেজন্য ওই ঘরে গিয়ে দিয়ে আসলাম।
চলো তোমাদেরকে দেখাই যে কি শাড়ি নিয়ে আসা হয়েছে, মানে মা আর ঠাম্মার জন্য, আমার মা আর ঠাম্মার জন্য কি শাড়ি নিয়ে আসা হয়েছে। তোমাদেরকে তো ঠিক করে দেখাইনি, সেই দোকানে দেখিয়েছিলাম কোনো রকমভাবে। তো চলো দেখাচ্ছি, বার করে নিই। তো এই দেখো, একটা নিয়েছি বাটি প্রিন্টের মধ্যে ছাপা শাড়ি, আর একটা ভালো শাড়ি নিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম যে দুটো একই রকম নেব, একটু কালারের ডিফারেন্সে নেব। তো এই যে এই শাড়িটা কি বলো তো, আমি ভেবেছিলাম এটা মায়ের জন্য নিয়েছি, এই শাড়িটা মায়ের জন্য নিয়েছি, কিন্তু ঠাম্মার জন্য একটু হালকা কালার থেকে ভাবছিলাম, তো সেই হালকা কালার অতটা নেই, আর যা যা আছে সেগুলো আরও এর থেকেও ডিপ, সেজন্য এই কালারটা মায়ের জন্য নিয়েছি। তো এই দেখো ডিজাইনটা, তো কেমন হয়েছে শাড়িটা তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো এবার দেখাই এই যে এই শাড়িগুলো, খুবই নরম এই শাড়িটা, খুব ভালো লাগছে আমার, মানে প্রচুর নরম শাড়িটা, ব্ল্যাক কালারের পাড় আর গোলাপি কালারের হচ্ছে শাড়িটা, বাটি প্রিন্টের পুরো শাড়িটা দারুণ লাগছে আমার কাছে, মানে কালোর সাথে গোলাপিটা ভীষণ সুন্দর লাগছে। এর এই যে ক্যাটলগটা, এইটা নিয়েছি ঠাম্মার জন্য। এখন আমার মনে হচ্ছে যে নিজের জন্য একটা এরকম একটা শাড়ি আনলে ভালো হতো, আমার এই শাড়িটা বেশি পছন্দ হয়েছে। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম ভালো করে, খুলে আর দেখাচ্ছি না, এরমভাবে বোঝাই যাচ্ছে যে ডিজাইনটা ঠিক কীরকম শাড়ির। আর বন্ধুরা দেখো, এই মাত্র আমি পাখাটা বন্ধ করে জাস্ট এই কথাগুলো বললাম, আর আমার অবস্থা দেখো, মাথা থেকে ঘাম গড়িয়ে কি অবস্থা। অল টাইম এরকম হচ্ছে, অল টাইম, মানে কোনো সময় ঘাম শোকাচ্ছে না, ঘাম অলরেডি বেরোতেই থাকছে, বেরোতেই থাকছে, আর পাখা বন্ধ করে তো থাকাই যাচ্ছে না। আর এখন রান্না করতে গেলে যা কষ্ট হচ্ছে কি বলবো, মানে ঘেমে তো পুরো স্নান হয়ে যাচ্ছি। দেখো কথা বলছি আর অটোমেটিক গড়িয়ে গড়িয়ে পড়ছে, আমি আর মুছতে মুছতে আর ভালো লাগছে না, মানে কি বলবো, এত ঘাম মোছা যায় বলো তো। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আমার বার্থডেতে দু একটা কেক বলছি কেন, দু একটা বেলুন লাগানো হয়েছিল, তো দু একটা ওই যে ফেটেও গেছে, ওই একটা ফেটেছে, এখানে ফেটেছে, আর দু একটা ছোটো ছোটো হয়ে গেছে, আর বাদ বাকি এগুলো সব ফুলা ফুলাই রয়েছে। তো এই যে এগুলো সব অনিশকে দেবো বলে অনিশকে ডাকলাম। অনিশ বেলুন নিবি তো? কোন কালারটা নিবি?
আমি সবগুলো আমি নেবো।
সবগুলো নিবি? আমি তোকে শুধু একখানা দেবো, একটা দেবো তোকে শুধু।
একটা
নিয়ে নে, কোনটা নিবি একটা?
কোনটা কোথায়?
কোনটা নিবি?
এইটা।
লালটা নে, নে, ধর ধর,
কি করে ধরবো?
ধার দিয়ে ধরবি তো।
কি করে যাবো?
সব নিয়ে নে, সব তোর, সব তোর, ঠিক আছে?
পিঙ্কও আছে তো,
পিঙ্কও আছে, দুটো লাল, একটা পিঙ্ক, ব্লু, সাদা
আর একটা লাল।
আর একটা সবুজ। দাঁড়া, আমি বাড়ি দিয়ে আসবো সবগুলো, ঠিক আছে দাঁড়া। বন্ধুরা, সেই সন্ধ্যে থেকে বসে আছি, বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিই। আরও একটা জিনিস তোমাদের দেখানোর ছিল। 2 দিন আগে আমি আবার দোকানে গেছিলাম, তো দোকান থেকে একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে একটা ব্লাউজ নিয়ে এসেছি। সেই ব্লাউজটা তোমাদেরকে দেখানোই হয়নি, নতুন নিয়ে এসেছে দোকানে, সেই জন্য ভাবলাম যে নিই, ভালোই লাগছিল। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো, এই ব্লাউজটা নিয়ে এসেছি, বোর্ড গলা। তো এই দেখো, এটা হচ্ছে পেছনটা, পেছনটা ধরো পুরো ঢাকা রয়েছে। আর ব্লাউজটা অনেক বড়, আমাকে অনেকটা মুড়তে হবে ব্লাউজটা। আর সামনেটা হচ্ছে এই দেখো এইরকম বোর্ড গলা বলতে এই যে দেখতে পাচ্ছ এরকম ডিজাইন রয়েছে ভি মতন, আর এখানে সামনে হুক রয়েছে। তো ব্লাউজটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।